সিনেমার দৃশ্যে প্রায় দেখা মেলে সিরিয়াল কিলারদের বলিউডের এক ছবিতে দেখা যায় স্ত্রীর অবহেলা পেয়ে এক সিরিয়াল কিলার একে একে নারীদের খুন করছে এখন সিনেমায় নয় বাস্তবেই এমন এক সিরিয়াল কিলার ঘুরে বেড়াচ্ছে রাজধানী বা রাজধানীর বাইরে রাজধানীর দক্ষিণখানে ভাড়াটিয়া সেজে যে বাসা এসে বাসা ভাড়া নেয়ার কথা বলে মাঝ বয়সী এক যুবক হত্যা করছেন তার চাইতেও বেশি বয়সী নারীদের কি সেই রহস্য এ নিয়ে এখনো ধোয়াশার মধ্যে আইন শৃঙ্খলা বাহিনী খোঁজ নিয়ে জানা যায় ব্যাগ কাঁধে ঘুরে বেড়ানো এক ব্যক্তি হার্টে সেজে যাচ্ছেন বিভিন্ন বাসায় আর সুযোগ পেলেই হামলা করছে নারীদের ওপর হামলার পর নারীদের সঙ্গে থাকা স্বর্ণ গহনাও খুলে নিয়ে যাচ্ছে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও ঘটনার প্রত্যক্ষদর্শীদের সঙ্গে যোগাযোগ করে সন্দেহভাজন এক খুনির ছবি উদ্ধার করেছে র্যাব 25 জুলাই দক্ষিণ খানের আশকোনা মেডিকেল রোডে মাহিরা বেগম নামে এক গৃহবধূকে কুপিয়ে জখম করে হত্যা চেষ্টা করে ওই যুবক হ্যাঁ একজন একটা লাল ব্যাগের মধ্যে ঠিক এত বড় মনে করেন যে না হলে 5 কেজি ওজন চাপা দিদা উড়া দা কুবাইস কুবাইয়া ব্যাগ ডমারিত করে দিয়েছে চাপা দিদা টিভি টলি আছিল এখানে রাইখা চলে গেছে আর আমরা আইসা এই অবস্থা এরপর একুশ আগস্ট পাঁচতলা বাড়ির মালিক ইউনুস মিয়ার স্ত্রী সুরাইয়া বেগম খুনির পরবর্তী টার্গেট হন এই ঘটনায় পুলিশ কাউকে গ্রেপ্তার করতে না পারলেও মায়ের খুনের জন্য ছেলেকে হেনস্থা করেছে বলে অভিযোগ আছে এখানে ঢুকার পরে সাথে সাথে কন্যা নিয়ে এসে বসতে যাতে আওয়াজটা যাতে ওদিকে কিন্তু কোনো বাড়ি নেই কোনো আওয়াজটা যাতে বাইরে বের না হয় আর দরজা লকটা কিন্তু লাগাই ফেলছে তখন আমরা প্রায় দুটার দিকে ছিলাম তখন আইসা দেখি এই ঘটনা পুলিশ অনেক হস্তান্তর করছে আমাকে অনেক হরানি করছে পুলিশ হরানি করছে ছেলে মাকে মারতে পারে আমি কেন মাকে মারতে যাবো একত্রিশ আগস্ট এর পরের টার্গেট মুন্সি মার্কেটের প্রকৌশলী কাউসার আহমেদ স্ত্রী জেবুন নেসা তাকেও দিনে দুপুরে বাসা দেখার নাম করে কুপিয়ে জখম করে সন্দেহবাজন ওই যুবক কলিং কলিঙ্গার পরে ওই কাদের মহিলাটা খুবছে তারপরে তোমার আন্টি সবশেষ সাত সেপ্টেম্বর দক্ষিণ খানের গাওয়াইরে একই কায়দায় খুন করা হয় ওয়াহিদা আক্তার নামে এক গৃহবধূকে ছয় যখন গেছে ওনারা দেখাইছে দেখায় দেখা এখন কখন যে মারি চলে গেছে এটা কেউ জানে না র্যাবের দাবি সিসিটিভি ক্যামেরায় সন্দেহভাজন ওই ব্যক্তি দক্ষিণ খান এলাকায় ঘটে যাওয়া এসব অপরাধের সঙ্গে জড়িত হত্যার অন্যান্য যে সমস্ত সাক্ষ্য এবং সাক্ষী আমরা যেগুলো পেয়েছি সেটা থেকে আমরা বুঝতে পেরেছি যে একই ব্যক্তি এই ঘটনাগুলো ঘটাচ্ছে যারা বাড়ি ভাড়া দিচ্ছেন তারা যাতে কেউ বাড়ি ভাড়া নিতে আসলে যাচাই বাছাই করে সবকিছু দেখে শুনে সাবধানতার সাথে যাতে বাড়ি ভাড়া দেন